আমার মাজান, আপনারা কি আমার উপর বেজার হয়েছেন? আপনারা হয়তো বা আমার কথাগুলো স্পষ্ট বুঝতে পারছেন না, আমার গলাটা একটু সমস্যা হচ্ছে। তাহলে শুনুন, আজ বেশি না, মাত্র চারটি আমলের আলোচনা করি, আপনারা শুনতে রাজি আছেন তো? এই মাহফিলে কোরআন হাদিসের সঠিক আলোচনা হোক নাকি আপনারা চান? কারা কারা চান না হাত তোলেন তো দেখি। ও, আপনারা তাহলে চান না। আমার মা বোনেরা আপনারা বুঝতে পারেন নাই, আগে বুঝতে হবে তাই না? তারপর হাত তুলতে হবে যে কোনটা সঠিক আর কোনটা ভুল, আগে বুঝতে হবে, তারপর হাত তুলতে হবে। আবার কারা কারা চান সবাই বলেন তো লিল্লাহে তাকবীর। সর্বনাশ, আপনাদের আওয়াজে তো শয়তান দূরের কথা, ইঁদুরও পালাবে না। আমার মা বোনেরা, আমি দেখবো এখানে বিবাহ করছেন কারা কারা, হাত তোলেন তো দেখি। এবার আচ্ছা হাত নামান, আমি আপনাদের পরীক্ষা করব। এবার বিবাহ করে নাই কারা কারা, এবার তারা হাত তোলেন। অল্পই আছে, আমি দেখব এখানে বিবাহ মা বোনেরা বেশি আর অবিবাহিতারা কম। আমার মা বোনেরা, আমি দেখব যে বিবাহ করেছেন যারা যারা তাদের শক্তি বেশি, যারা বিবাহ করেন নাই তাদের শক্তি বেশি। আমার মা বোনেরা যারা বিবাহ করেন নাই তারা এখন কথা বলবেন না, তারা চুপ থাকবেন। আর যারা বিবাহ করেছেন তাদেরকে আমি বলবো লিল্লাহে তাকবীর, আপনারা বলবে আল্লাহু আকবার। আমার মা বোনেরা আপনারা রেডি আছেন তো? হার মানা যাবে না কিন্তু। তো এখন আপনারা একটা হাতটা ঝাঁকি দিয়ে নেন, আবার ঝাঁকি দিতে গিয়ে অন্যজনের আবার ঘুষি মাইরেন না। আচ্ছা আপনারা রেডি তো? লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, মোটামুটি চলে। এবার যারা বিবাহ করেন নাই তারা একটু <clears throat> করেন তো। আমার মা বোনেরা বোনেরা এবার আপনারা বলেন লিল্লাহে তাকবীর। আপনারা দেখি হাই ভোল্টেজের ইঞ্জিন, দু বোতলের আওয়াজ যদি এমন হয় তাহলে সবাই এবার একসাথে আওয়াজ তুলুন, যে আওয়াজে শয়তান ও বাতিল শক্তি পালাতে বাধ্য হবে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, মিথ্যা কথা যেখানে, বেপর্দা যেখানে, সিরিয়ালের আলো, সিরিয়ালের আলো ঘরে ঘরে জ্বালো, এগুলো করা যাবে? আপনারা কি আপনারা মুসলমান নয়? তাহলে মুসলমানের ঘরে জন্ম নিয়ে আপনারা কেন হারাম পথে যাবেন? হারাম পথে যাওয়া যাবে? তাহলে কি দেশে শান্তি থাকবে? অশান্তি থাকবে। এই জন্য শান্তি আনতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পর্দা করতে হবে, এগুলো টিভি সিরিয়াল দেখা যাবে না। আচ্ছা আমার মা বোনের যাই হোক, এবার সবাই বলে লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা। আমার মা বোনেরা, আপনাদের কি গলায় আওয়াজ নাই? এমনিতে লক্ষ্য করলে দেখা যায় আমার মা বোনেরা রান্নাঘরে গোসলখানায় কি মধুর কণ্ঠে গুনগুন করে গান বলে। আমি কি একটু বলবো আপনাদেরকে? আপনারা আবার বেজার হইয়েন না। হুম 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 হা হা লা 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 বলে কি বলে না? তো গান বলতে পারেন, কালেমা জিকির করতে সমস্যার কথাই, যত জিকির করবেন তত আল্লাহর ওলি হবেন। এজন্য সবাই একসাথে বলেন লা ইলাহা, লা ইলাহা। উঠিল বেলা ডুবিল বেলা, রাত্রি হইল অন্ধকার, আমার হায়াত ফুরাইয়া গেছে, কবর ডাকছে বারে বার, লা ইলাহা। সবাই বলেন, সবাই জিকির করেন। সুবহানাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আসিয়া খেলে রে প্রেমী খেলা, ফেরাউন দেই তারে কত জ্বালা, যতই জ্বালা দাউরে ফিরাউন, সবাই বলেন যতই জ্বালা দাউরে ফিরাউন, সারিব না নবীজির কালেমা লা ইলাহা। সবাই বলেন লা ইলাহা। জান্নাতের আসরে আসবেন যারা, জান্নাতের মাজলিস শিখাইবেন তারা, জান্নাতের মাজলিস এতই সাধরে দুনিয়ার মানুষ বোঝে না। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মা বোনেরা গো, আমার আল্লাহ বলেন, ও আমার বান্দিরা, আমি জীবন এবং মরণ সৃষ্টি করেছি, আমি পরীক্ষা করে দেখব তোমাদের মধ্যে কে কত ভালো আমল করে। আমার মায়েরা গো, অত্র আল্লাহর হুকুম হলো বান্দি, জীবন পেয়েছো, মৃত্যু এখনো পাওনি, মৃত্যু আসার আগে আগে জীবন মরণের মাঝে যতটুকু সময় তুমি পাইবা, আমি মালিক পরীক্ষা করে দেখব তোমরা কে কত ভালো আমল করতে পারো। ও মা গো, ভালো আমল হলো সঠিকভাবে পর্দা করা, সর্বদা সত্য কথা বলা, স্বামীর সেবা করা, সিয়াম পালন করা, সময় মতো সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করা। বলেন না সুবহানাল্লাহ। এক সাহাবী নবীজির নিকট ডাক দেয়া বলতেছে, নবীজি, ও নবীজি, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় এবং সুন্দর আমল কোনটি? আইয়ানা আমালু আহাব্বু ইলাল্লাহ ক্বালা আস-সালাতু লিওয়াক্তিহা। নবীজি বললেন, ও আমার উম্মত, সময় মতো নামাজের হেফাজত করো, কেননা এই নামাজ যত ইবাদত আছে সবচেয়ে সুন্দর এবং আল্লাহর নিকট প্রিয় আমল। আগেই বলেছি চারটি আমলে নারীদের জান্নাতের আটটি দরজা খোলা। এক নম্বরে বলেছি নামাজের কথা। ইজা সাল্লাত মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা। যেই নারী বান্দি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে সে জান্নাতে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মা জান, ঈমান আনার পর সর্বপ্রথম একজন মানুষের দায়িত্ব হলো নামাজের হেফাজত করা। বলেন না সুবহানাল্লাহ। কেননা আমার আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তোমরা নামাজে বিনয়ী হও, মনোযোগী হও। কেননা যারা নামাজে বিনয়ী হয়, মনোযোগী হয়, নামাজের হেফাজত করে, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, যারা তাদের নামাজের হেফাজত করে, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, তারা হবে উত্তরাধিকারী, তারা জান্নাতুল ফেরদাউসে চিরদিনের জন্য বসবাস করবে। এই জন্য মাজান, আটটি জান্নাতের দরজা তাদের জন্য খোলা থাকবে যারা সঠিকভাবে নামাজ আদায় করবে। বলেন না সুবহানাল্লাহ। একবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন। কি হয়ে পড়লেন? তিনি অসুস্থ হয়ে পড়লেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপর মাথা রেখে, মানে গরম, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলো, ও আয়েশা, এটা কিসের সময় গো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবী, এটা এশার নামাজের সময়। আমার নবী বললেন, ও আয়েশা, তুমি একবার মসজিদের দিকে তাকাইয়া দেখো তো আমার সাহাবীগুলো কি করতেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদের দিকে তাকাইয়া দেখেন গো মা, সমস্ত সাহাবীগণ দাঁড়িয়ে আছে, কান্না করতেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বললেন, আমাকে আমার নবীকে বলার পর আমার নবী বলতেছে, ও আয়েশা, আমি তো খুব অসুস্থ রে আয়েশা, আমি তো নামাজ আদায় করাতে পারবো না, দয়া করে তোমার বাবা আবু বকরকে ডাক দে, নামাজ আদায় করাতে বলো। বলেন না আল্লাহু আকবার। এদিকে হযরত আয়েশার বাবা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওদিকে নামাজ আদায় করাচ্ছেন। আমার নবী বলতেছেন, আয়েশা রে, তুমি আমার মাথাটা একটু উঁচু করে ধরো তো, আমি মসজিদে দেখতে চাই আমার সাহাবীগুলো কি করতেছে। আমার মা জান এইবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর মাথাটা উঁচু করে ধরলেন। মাথাটা উঁচু করে ধরার পর নবী মসজিদের দিকে তাকাইয়া দেখেন মা, সমস্ত সাহাবীগণ নামাজ আদায় করতেছে। বলেন না সুবহানাল্লাহ। এত সুন্দরভাবে তারা নামাজ আদায় করতেছে, সারিবদ্ধ হয়ে কাতার হয়ে নামাজ আদায় করতেছে আর কান্না করতেছে আর মনে মনে বলতেছে, আমার নবী বুঝি আর কোনোদিন আমাদেরকে নামাজ আদায় করাতে পারবে না। এই কথা বলে সাহাবীরা মনে মনে কান্না করতেছে আর নামাজ আদায় করতেছে। বলেন না সুবহানাল্লাহ। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবী, নবী গো, আপনি কেন কান্না করতেছেন? এইবার নবী বলতেছে, আয়েশা রে, আমি তো কান্না করি নাই রে আয়েশা, এটা আমার খুশির কান্না। ও আয়েশা, আমি তো এটাই ভাবছিলাম হয়তো বা আমার কষ্ট করা নামাজ বিফলে যাবে, কিন্তু আমার নামাজগুলো বিফলে যায় নাই রে আয়েশা। আমার উম্মতরা ঠিকই আমার ইত্তেবা করছে, ঠিকই আমি রাসূলের অনুসারী করছে। ও আয়েশা, তুমি তো জানো না গো, এই নামাজের জন্য আমি রাসূল কত কষ্ট করেছি। এই নামাজের জন্য যখন আমি রাসূল তায়েফের ময়দানে গিয়েছিলাম, আমি সকলকে নামাজের দাওয়াত দিতে গিয়েছিলাম, কিন্তু ইহুদিগুলো বোঝে নাই, না বুঝে তারা আমি নবীকে পাথর মেরেছিল, পাথর মেরে আমার পুরো শরীর রক্তাক্ত করেছিল। আমি যতবার ওদেরকে নামাজের দিকে আহ্বান করেছি, কতবার আমাকে তারা পাথর মেরেছে, আমার মাজান সেই নামাজকে আমরা বিফলে দিই। আল্লাহ বলেন, আল্লাহ নবী বলেন, যেই মানুষ সুস্থ থাকার পরেও সঠিকভাবে নামাজ আদায় করে না, তাদেরকে আল্লাহ কখনোই মাফ করে দিবেন না। এই জন্য আগে নামাজ পড়তে হবে, পর্দা করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, সত্য কথা বলতে হবে, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়াও যাবে না, যাবে যাবে না, সবসময় সত্য কথা বলতে হবে। এবার আল্লাহ নবী বলতেছে, ও আয়েশা, এটা আমার খুশির কান্না রে আয়েশা, আয়েশা আমার মাজান, যখন আল্লাহ নবী অসুস্থ বিছানাতে শুয়ে আছে, সে সময় নবী সমস্ত উম্মতদের ডাক দেয়া বলতেছে, ও আমার উম্মত, নামাজ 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 ছেড়ো না, কেননা পরিপূর্ণ মুসলমান হয়ে যদি মৃত্যুবরণ করতে চাও তবে অবশ্যই নামাজের হেফাজত করা দরকার আছে না? অবশ্যই নামাজের হেফাজত করতে হবে। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, মুসলমান ও কাফেরদের মধ্যে পার্থক্য হলোই নামাজ।